প্রত্যেক দিন ঘুমের আগে তিনটা আমল করবেন। কয়টা? আরো জোরে বলেন কয়টা? ও ভাই শুনতেছেন? অনেকে ঘুমাইতেছে, ঘুমাইবেন না, একটু শুনেন মনোযোগ দিয়ে, গুরুত্বপূর্ণ আমল। প্রত্যেক দিন ঘুমানোর আগে কয়টা আমল করবেন? তিনটা। এক নাম্বার ওযু করবেন। কি করবেন? ওযু করবেন। ওযুর সহিত যদি কেউ ঘুমায়, হাদিস শরীফের মধ্যে আছে, সে যদি মৃত্যুবরণ করে তার মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু। একজন মানুষ যদি অজু অবস্থায় ঘুমায়, সে ঘুমায়া থাকবে, কিন্তু ফেরেশতাদের হাত বন্ধ থাকবে না। ফেরেশতারা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তার আমল নামায় নফল ইবাদতের সওয়াব লিখতে থাকবেন। এজন্যই যখন আমি আপনি ঘুমাতে যাব রাতে, তো রাতে ঘুমানোর আগে সুন্দর করে অজু করে নিব। অজু করার পর রাতে আমি আপনি নিজের জীবন, এই যে একটা দিন ব্যয় করলাম, এই একটা দিনের উপর একটু ফিকির করব যে আজকের দিনে আমি মানুষের সঙ্গে কেমন আচার ব্যবহার করেছি, আজকের দিনে আমার কি কি অন্যায় হলো, কি কি ভালো কাজ হলো। তো অন্যায়গুলোর জন্য আল্লাহর কাছে তওবা ইস্তিগফার পড়া আর মৌতের একটু চিন্তা করা। কি করা? মৌতের একটু চিন্তা করা। আরে দুনিয়াতে এত তামাশা করতেছি, দুনিয়া নিয়ে চিন্তায় 24টা ঘন্টায় ব্যতিব্যস্ত হয়ে আছি, এই দুনিয়া নিয়ে পড়ে আছি, সন্তানকে লেখাপড়া করানোর জন্য নিজের জীবন শেষ করে দিচ্ছি, একটা বাড়ি একটা গাড়ি করার জন্য নিজের জীবনকে শেষ করে দিচ্ছি। আল্লাহ পাকের সামনে আমি কি জবাব দিব? যিনি আমাকে বানাইছেন, দুনিয়ার হাইসিয়তে একজন মানুষ ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কোনো কাজ উদ্দেশ্য ছাড়া করে না। এই মাইকওয়ালা উদ্দেশ্য ছাড়া মাইক বানায় নাই, ব্যবসা করবে উদ্দেশ্য আছে। এই কোটিওয়ালা উদ্দেশ্য ছাড়া কোটি বানায় নাই, ব্যবসা করবে উদ্দেশ্য আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছেন, কত সুন্দর করে মায়া করে বানাইছেন, বিনা উদ্দেশ্যে না। তো আল্লাহ যে আমাকে আপনাকে তৈরি করলো, আল্লাহ পাক যে আমাকে আপনাকে সৃষ্টি করলো, যেই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য আমার দ্বারা আপনার দ্বারা হচ্ছে কিনা, এই জিনিসটা নিয়ে একটু ফিকির করবেন। তিনটা বিষয়, এক নম্বর ওযুর সাথে ঘুমানো, দ্বিতীয় নাম্বার তওবা ইস্তিগফার পড়া, আর মৃত্যুকে স্মরণ করা। মৃত্যুকে আরেকটা স্মরণ করার সবচেয়ে সহজ উপায় কি জানেন? মনে মনে ফিকির করবেন যে আজকের রাত আমার জীবনের শেষ রাত।
আজকের রাত আমার জীবনের শেষ রাত, হয়তো আমি এখনই ঘুমাবো, ঘুমার মধ্যেই মালাকুল মউত আমার রূহটা কবজ করে নিয়ে যাবে, মালাকুল মউত আমার রূহটা কবজ করে নিয়ে যাবে। আমি মালিকের সামনে কি জবাব দিব? আমি আমার জীবনের যেই হিস্টোরি, আমি আমার মালিকের সামনে ইতিহাস, আমার জীবনের ইতিহাস আমি কিভাবে পেশ করব, কিভাবে বলবো, মালিকের সামনে আমি কোন মুখে দাঁড়াবো? দুনিয়াতে একটু চিন্তা করে দেখেন, একজন পাওনাদার যদি টাকা পায় আমরা তার কাছে একটু দূরে দূরে থাকি, ঠিক না? আরো জোরে বলেন। কেউ টাকা পাইলে অপরাধী তার কাছে মনে হয়, তার কাছে যাওয়াটা আমার কাছে একটু লজ্জাজনক মনে হয়, আমরা তার পাশ কাটিয়ে চলার চেষ্টা করি, ঠিক না? কিন্তু একটু চিন্তা করে দেখি, আমার 40 বছর জীবনে মালিকের কত অবাধ্যতা করেছি, আমার 80 বছর জীবনে মালিকের কত গুনাহ করেছি, আমার 60 বছরের জীবনে মালিকের কত নাফরমানি করেছি। আল্লাহর আদালতে আমি আপনি কিভাবে দাঁড়াবো? এই চেহারা আল্লাহকে আমি আপনি কিভাবে দেখাবো? আল্লাহ পাকের একটা বিধান ছিল নামাজ। নামাজ কত ওয়াক্ত আমি আপনি মিস করেছি, নামাজ পড়ি না এরকম কত ওয়াক্ত চলে গেছে। আল্লাহ পাকের একটা বিধান ছিল রোজা, আমি আপনি কত রোজা সেরেছি। আল্লাহ পাকের আদালতে কিভাবে দাঁড়াবো? এরকম মনের মধ্যে একটা অনুশোচনা নিয়ে তওবা ইস্তেগফার পড়া, মৃত্যুর কথা স্মরণ করা। তৃতীয় নাম্বার, দুইটা গেল না? তৃতীয় নাম্বার তাসবিহ পাঠ করতে করতে ঘুমানো। অনেকেই বলে যে হুজুর ঘুম ধরে না, তো কি করেন জিগাইলে কয় হুজুর গান ছাইরা দিই। আছে না নাই? আরো জোরে বলেন। কয় হুজুর ঘুম না আসলে একটা গান দেই, ওই যে কি জানি একটা বাউল গান দিয়া দেই সুন্দর, এই তালে তালে ঘুমায় যাই। নাউজুবিল্লাহ। ও ভাই, আপনি যে হেডফোন নিজের কানের মধ্যে লাগায়া হ্যাঁ গান শুনতে শুনতে আপনি ঘুমাইলেন, যদি এটা আপনার জীবনের শেষ ঘুম হয়, যদি এই ঘুমটাই আপনার জীবনের শেষ ঘুম হয়ে যায়, ভাই গো আল্লাহর আদালতে কি জবাব দিবেন? আল্লাহর আদালতে আপনি কি জবাব দিবেন ভাই? আপনি তো এই অশ্লীল গান শুনতে শুনতে ঘুমাইলেন। এই যে আপনি গান শুনতে শুনতে ঘুমাইলেন, অনেকের অভ্যাসই হয়ে গেছে যেন গান না শুনলে ঘুম হয় না। আছে না নাই? ভুল বললাম? ভুল বললাম?
অনেকের অভ্যাসে এরকমটা হয়ে গেছে যে একটা গান ছাড়বে তো ঘুমাবে। ও ভাই, একটু চিন্তা করে দেখেন, এইভাবেই যদি আমার আপনার সামনে মালাকুল মউত এসে হাজির হয়ে যায়, আমি আপনি আল্লাহর আদালতে কি জবাব দিব? এই জন্যই ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যে হায়াতের জিন্দেগি দান করেছেন, জিন্দেগিকে বরবাদ করিয়েন না পাপ, অনাচার, পাপাচার কাজ করে করে। এজন্যই মৃত্যুর আগে আমি আপনি প্রস্তুতি নিতে হবে মৃত্যুর। এই যে ঘুম, এটা কিন্তু অর্ধেক মৃত্যু। ঘুমটা কি? আরো জোরে বলেন, অর্ধেক কি?